শুভেন্দু অধিকারী।
উত্তরপ্রদেশের প্রয়াগরাজের মহাকুম্ভে স্নান করতে গিয়ে জামুরিয়া বিধানসভা কেন্দ্রের কেঁদা গ্রামের বাউরিপাড়ার বাসিন্দা বিনোদ রুইদাস পদদলিত হয়ে যান। তারপর উত্তরপ্রদেশ পুলিশ এই মৃতদেহ নিয়ে কেঁদা গ্রামে পৌঁছেছেন। শুক্রবার মৃতদেহ উদ্ধারের পর রাজনৈতিক অভিযোগ এবং পাল্টা অভিযোগও শুরু হয়ে যায়। বিরোধী দল তৃণমূল কংগ্রেস, সিপিআইএম এবং কংগ্রেস উত্তরপ্রদেশে যোগী সরকারকে ঘটনাটি চাপা দেওয়ার অভিযোগ এনে বলেছেন যে মৃত বিনোদ রুইদাসের ময়নাতদন্ত না করার কারণ হল এই পঁচিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ যাতে না দিতে হয়। এদিকে শনিবার দিন প্রাক্তন বিধায়ক এবং প্রবীণ বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি কেঁদা বাউরিপাড়ায় পৌঁছে মৃত বিনোদ রুইদাসের বাড়িতে পৌঁছান এবং তাদের পরিবারদের সদস্যদের সান্ত্বনা দেন এবং যথাযথ ক্ষতিপূরণ দেওয়ারও আশ্বাস তিনি দেন। এ ঘটনার পর বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি মৃতের স্ত্রী শর্মিলা রুইদাস এবং বিজেপি বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সঙ্গের সঙ্গে মোবাইল ফোনেও কথা বলেন। এ সময় বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি বলেন যে টোটো চালক বিনোদ রুইদাসের মৃত্যু অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং এই শোকের মুহূর্তে পুরো বিজেপি পরিবার মৃতের পরিবারের সঙ্গেই আছে। তিনি সব দিক দিয়ে বিরোধী দলের পাশেই দাঁড়িয়েছেন। বিরোধী দলগুলিকে তিনি কটাক্ষ করে বলেন, যে কোনো ব্যক্তির ময়নাতদন্ত তখনই করা হয় যখন তার মৃত্যুর কারণ জানা যায় না। সকলেই জানেন যে বিনোদ রুইদাস পদদলিত হয়ে মারা গেছেন। কুম্ভ মেলাতে তিনি চলবার সময় পদদলিত হয়ে পিষ্ট হয়ে তিনি মারা গেছেন। এমন পরিস্থিতিতে ময়নাতদন্তের কোনো যুক্তি নেই। তিনি বলেন যে বিজেপির শীর্ষ নেতৃত্বের নির্দেশে তিনি মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে এসেছিলেন এবং উত্তরপ্রদেশে যোগী সরকার কর্তৃক ঘোষিত পঁচিশ লক্ষ টাকার ক্ষতিপূরণ দিতে সম্পূর্ণরূপে তিনি প্রস্তুত। সমর্থন এবং সহযোগিতাও তাঁরা প্রদান করবেন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কালকে আমাকে বলেছিলেন যে আপনি যান ওর বাড়িতে। আজকে আমাদের যারা দলের নেতৃবৃন্দ আছেন তাদেরকে নিয়ে, কালকে ওনাদের মনের অবস্থা ছিল না কথা বলার জন্য, তো আজকে এসেছি। শুভেন্দু অধিকারী নিজে ওনার স্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন। উনি ইউপি গভর্নমেন্টের সঙ্গে কালকে কথা বলেছেন। ওর বাড়ি যাতে পঁচিশ লক্ষ টাকা, যেটা ইউপি গভর্নমেন্ট ঘোষণা করেছে যে কুম্ভতে যারা যারা মারা গেছে তাদের পরিবারকে পঁচিশ লক্ষ টাকা দেওয়া যাবে, এদের বাড়ির লোক যেন পায় সে নিয়ে শুভেন্দু অধিকারী আমাদের আরও যারা আছে তারা অলরেডি ইউপি সরকারের সঙ্গে যোগীজির সঙ্গে কথা বলছে। যত তাড়াতাড়ি সম্ভব এদের বাড়িতে আমরা মাসখানেকের মধ্যে পঁচিশ লক্ষ টাকা যাতে পাইয়ে দিতে পারি সে ব্যবস্থা আমরা করব।
দাদা, সিপিএম এবং টিএমসি দুজনে কালকে অভিযোগ করছিল যে অব্যবস্থা নিয়ে, বিনা কোনো ডকুমেন্ট, বিনা পোস্টমর্টমে পাঠিয়ে দিয়েছে বলে এই অভিযোগ।
না না, পোস্টমর্টম আমি আমি বলছি যে মূর্খ মূর্খকে কে বোঝাবে বলুন? পোস্টমর্টম কেন করা হয়? পোস্টমর্টম করা হয় যে কোনো ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু হলে মৃত্যুর কারণ জানার জন্য পোস্টমর্টম করা হয়। কেউ বিষ খাইয়ে দিল নাকি, কেউ অন্যভাবে মারলো নাকি, যেখানে কারণ জানা আছে অলরেডি, যেখানে ইউপি গভর্নমেন্ট বলছে যে হ্যাঁ আমি বলছি যে পদপিষ্ট হয়ে মারা গেছে, যেখানে কারণ জানা আছে সেখানে আবার ওই বডি কাটাচোটা করার কোনো যুক্তি আছে? যেখানে সন্দেহ থাকে কেউ মার্ডার করে দিল নাকি, কেউ বিষ খাইয়ে দিল নাকি, সেখানে জানার জন্য পোস্টমর্টম করতে হয়। পোস্টমর্টম এইটা একটা একজন তো মারা গেল মনে করো, তার আবার কাটা ছেঁড়া করার কোনো যুক্তি আছে? তবু করেছে করেছে, আর কি বলবো। এমন নয় যে এরা সারা জীবন যেটা দেখে এসছে সেটাই নিয়ম না, বুঝতে হবে, জানতে হবে যে পোস্টমর্টমটা কেন। অনেক ব্যক্তি আছে দেখবেন মারা গেল লোক, ঘরের লোক বলে যে লোকটা তো মরে গেল, আর পোস্টমর্টম করবেন না বাবা, আর কাটাছোড়া করবেন না। আর এখানে সরকার কাটাছোড়া করলো না, ওটা তো লোকের খারাপ লাগছে, বাড়ির লোকের খারাপ লাগে। বাড়ির লোককে যদি বলা হতো যে হ্যাঁ পোস্টমর্টম না করলেও তুমি পঁচিশ লক্ষ টাকা পাবে, ওরা ওরা করতে দিত পোস্টমর্টম? করতে দিত না। ওদেরকে এমন বোঝানো হলো, ওরা ভাবছে যে হয়তো না যদি না পোস্টমর্টম করে তো টাকাটা পাবে না, হয়তো ইয়ে পাবে না, সেই জন্য ওরা রাজি হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে করো। একটা লোক মারা গেল, মৃত্যুর কারণ যেখানে জানি আমরা যে এই কারণে মারা গেছে, সেখানে আবার পোস্টমর্টম কিসের জন্য? পোস্টমর্টমের কারণ কি? পোস্টমর্টমের কারণ হলো কেন পোস্টমর্টম করা? পোস্টমর্টমে কি জানা যায়? জানা যায় যে লোকটা কি কারণে মারা গেছে। তো যেখানে আগে থেকে কারণ জানি আমরা যে এই কারণে মারা গেছে, সেখানে আবার আবার নতুন করে কারণ জানবো?
এই দাদা, এই যে ক্ষতিপূরণের যে ইয়ে করেছে ইউপি সরকার, এটা কতদূর প্রসেস চলছে?
এটা মাসখানিকের মধ্যে কালকে শুভেন্দু অধিকারী ওইখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, চিফ চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলেছেন। কালকে উনি আমাকে বলেছিলেন যে আপনি গিয়ে ওই বাড়ির লোকের সঙ্গে কথা বলান। তো কালকে কারো মনের অবস্থা এরকম ছিল না, সেই জন্য আমরা আজকে এসেছি। ওনার স্ত্রীর সঙ্গে ফোন, শুভেন্দু অধিকারী ফোনে কথা বলেছেন, প্রসেস হয়েছে অলরেডি। ওনাদের কাছ থেকে আধার কার্ড আধার কার্ড নেওয়া হয়েছে। আধার কার্ড দেখে অনেকে বলছে ডেথ সার্টিফিকেট দিয়ে পাঠায়নি। আরে ডেথ সার্টিফিকেট ইস্যু করতে হবে, আধার কার্ডে যে স্পেলিং আছে সেই স্পেলিং দেখে ডেথ সার্টিফিকেট ইস্যু করতে হবে। একটা ওয়ার্ড যদি এদিক সেদিক হয়ে যায় টাকাটা আটকে যাবে। যাদের বলা তারা তো অনেক কিছু বলে চলে যাবে। রাজনীতি করার জন্য অনেক কিছু বলে দেওয়া যায়, কিন্তু সব সব ঘটনা রাজনীতি করার জন্য না। রাজনীতি করা আর অনেক সময় আসবে, করবে। এখন সবার দায়িত্ব হলো একটা পরিবার, একজন মারা গেছে, ছেড়ে চলে গেছে, তার পরিবারকে কি করে বাঁচানো যায়। এখন এর দোষ ওর দোষ, এইটা নেতা হওয়ার টাইম না এটা। মরা যার বাড়িতে মৃত্যু হয় না তার বাড়িতে নেতাগিরি করার জায়গা না এটা। এটা হলো মানুষকে সাহায্য করা। তুমিও পারো যতটা সাহায্য।